আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, কোনো ভূমিকা না রেখেই মূল আলোচনায় চলে যাই। সেটি হলো যে আমাদের দেশটি যে বিপদ এবং বিপত্তির দিকে এগুচ্ছে এবং আমরা আলটিমেটলি যে বিপদের মধ্যে পড়ে গিয়েছি এবং অনাগত দিনে খুব জাস্ট উইদিন এক মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে যে বিপদগুলো আমাদেরকে অক্টোপাসের মতো চেপে ধরবে, সেগুলো মোকাবেলা করার জন্য আমরা কতটুকু সচেতন রয়েছি, আমাদের যার যার অবস্থানে কতটুকু প্রস্তুতি রয়েছে এবং আমাদের দেশ এই মুহূর্তে যে বিপদে রয়েছে, এইরকম বিপদ অতীতকালে কোন কোন দেশে হয়েছে এবং সেই বিপদের ফলে সেই সকল দেশে কি পরিণতি হয়েছে। প্রথম ইতিহাস থেকে বলে নেই। প্রথম ইতিহাস হলো, যখন কোনো কর্তৃত্ববাদী শাসক, সাম্রাজ্য বা ব্যক্তি তার দুর্নীতি, দুরাচার, অনিয়ম, অত্যাচার, জুলুম এগুলো বন্ধ করার জন্য বিকল্প কোনো পথ থাকে না, তখন এই জমিনে দুটো ঘটনা ঘটে। প্রথম ঘটনা হলো অর্থনৈতিক বিপত্তি তাকে শেষ করে দেয়। যেমন ফ্রান্সের যে বিপ্লব হলো এই সময়টিতে অর্থনৈতিক মন্দার কারণে। প্রথম মহাযুদ্ধ হলো অর্থনৈতিক মন্দার কারণে। দ্বিতীয় মহাযুদ্ধ হলো, এটার পেছনে কিন্তু অর্থনৈতিক মন্দা। এবং আগেকার দিনে যখনই বড় কোনো যুদ্ধ হতো, দুটো কারণে হতো। কোনো একটি রাষ্ট্রের প্রভাবশালী শক্তিশালী সেনাবাহিনী, তাদের অর্থবিত্ত নেই, তারা অন্য একটি দেশ আক্রমণ করে তাদের ধনসম্পদ লুণ্ঠন করার জন্য যুদ্ধ করত। আর কোনো একটি সাম্রাজ্য, শক্তিশালী সাম্রাজ্য, অর্থনীতির অবস্থা ভালো না, সেখানে সেনা বিদ্রোহ হতো, আমলাতন্ত্র বিদ্রোহ করত, প্রাসাদ ষড়যন্ত্র হতো এবং রাজাকে মেরে ফেলে সেখানে নতুন রাজা নিয়োগ দিত। অথচ যেদিন এই ঘটনা ঘটত তার আগের দিন পর্যন্ত সেই রাজার দিকে তাকানোর মতো লোক সেই সাম্রাজ্য ছিল না। তো এরকম মানব জাতির ইতিহাসে হাজার বছর ধরে এই অর্থনৈতিক সংকটই মূলত ক্ষমতার পট পরিবর্তন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে জনযুদ্ধ, যেটিকে আমরা সিভিল ওয়ার বলি, এই জনযুদ্ধ শুরু হয়ে গেছে, মারামারি কাটাকাটি পরস্পরের মধ্যে, একজন আরেকজনের সম্পদ হরণ। এবং এই জনযুদ্ধের মধ্যে যদি কোনো একটা দেশ জাতি পড়ে যায় সিভিল ওয়ারের মধ্যে, কখনো 10 বছর, কখনো 20 বছর, কখনো 100 বছর পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকে। আমরা যে আইএমএ জাহেলিয়াত বলি, সেখানে তারা 100 বছর এভাবে যুদ্ধ করেছে। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে 100 বছর ধরে যুদ্ধ হয়েছে। আমাদের এই বাংলাদেশে 100 বছর সেই যুদ্ধ হয়েছে, অর্থাৎ শশাঙ্কের পতনের পর।
এবং পাল সম্রাট গোপালের ক্ষমতায় আরোহণের পূর্ব পর্যন্ত 100 বছর বাংলাদেশে কোনো রাজা ছিল না। সিভিল ওয়ার চলছে, মারামারি কাটাকাটি, এই অপরকে খেয়ে ফেলেছে, এটাকে বলা হয় মাৎস্যন্যায়। তো এরকম হয়েছে সারা দুনিয়াতে, আমেরিকাতে হয়েছে, ইংল্যান্ডে হয়েছে। তো সিভিল ওয়ারের ফলে এরকম জনযুদ্ধ হয় এবং রাজার পতন যদি হয় এটা কম ক্ষয়ক্ষতি হয়, আর যদি রাজা নিঃশেষ হয়ে যায়, নতুন কোনো বিকল্প পথ না থাকে, তাহলে সিভিল ওয়ার হয়। এবং সিভিল ওয়ারের সবচেয়ে ভয়াবহ দিক হলো বিদেশি শক্তি এসে সেখানে ক্ষমতা গ্রহণ করে। তো কাজেই যদি এই জমানাতে এরকম কোনো সিভিল ওয়ার হয় তাহলে ঠিক একই অবস্থা ঘটবে। আপনি এখন রুয়ান্ডাতে একটা সময় সিভিল ওয়ার চলেছে। এখন রুয়ান্ডার যিনি প্রেসিডেন্ট পল কাগামে, তিনি কিন্তু রুয়ান্ডাতে ছিলেন না, অন্য দেশে ছিল, এবং সিভিল ওয়ার দীর্ঘদিন চলার পরে পরে তাকে আসলে ভাড়া করে আনা হয়েছে প্রেসিডেন্ট বানানোর জন্য। এরকম সিভিল ওয়ার হয়। আরেকটা হলো খুদাই গজব। খুদাই গজবের 4-5টি ধরন রয়েছে। খুব বন্যা হবে, ফসলহানি হবে, দুর্ভিক্ষ হবে, রোগ বালায় একসাথে পড়বে। তো এই জিনিসগুলো হয়, তার সঙ্গে সঙ্গে ভীষণ রকম কতগুলো দুর্ঘটনা জাতির জীবনে ঘটে যায়। তো এখন এই জিনিসগুলো কেন হয়? প্রথম কারণ হলো অবিচারের কারণে, অন্যায়ের কারণে। এবং যারা শাসক তারা যদি শাসন ক্ষমতাটাকে ন্যায়ের পরিবর্তে অন্যায়ের পথে পরিচালনা করে, জনগণের হক নিয়ে ছিনিমিনি খেলে, আর শাসন ক্ষমতায় বসে শুধু মিথ্যা কথা বলে, এর ফলে এই শূন্যতাগুলো সৃষ্টি হয়। এবং সেই শূন্যতার ফলে এই অর্থনৈতিক বলেন, সিভিল ওয়ার বলেন, অন্য অন্য যে জায়গাতে বলেন। এখন আমাদের দেশটি আসলে কোন দিকে যাচ্ছে সেটা অত ডিটেলস না বলে শুধুমাত্র একটা সাইড আমরা বলি যে আমরা এই মুহূর্তে খুবই অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে আছি। প্রথম হলো আমাদের ব্যাংকিং ব্যবস্থায় দেশের টাকাও নাই, বিদেশি টাকাও নাই। মানে ফরেন রিজার্ভ বলতে যা বোঝায়, ডলার বলতে যা বোঝায়, পাউন্ড স্টার্লিং বলতে যা বোঝায়, যে কোনো বিদেশি মুদ্রা আমাদের দেশে এখন মানুষের প্রয়োজনের তুলনা করা যায় এরকম তো নয়ই, মানে ন্যূনতম ওষুধপত্র কিনে কোনো মতে সামাল দেওয়ার মতো একটি অবস্থা আমাদের এখন নাই। ডলারের মূল্য একসাথে 7 টাকা বাড়িয়ে দেওয়া হলো, কোনো পরিস্থিতির উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে। কেউ কেউ আশঙ্কা করছে যে ডলারের মূল্য 200 টাকাতে চলে যাবে।
তো বোঝার চেষ্টা করুন যে যারা আমদানির সাথে জড়িত, যারা রপ্তানির সাথে জড়িত, সব মিলিয়ে একটা ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে ডলার। এরপর হলো বাংলা টাকা, মানে আমাদের দেশের লোকাল টাকা। এখন এই লোকাল টাকা ছাপিয়ে পরিস্থিতি সামাল দেওয়া যায়, কিন্তু যেহেতু আমরা আইএমএফ এর মধ্যে পড়ে গেছি, এটা খুব অল্পকালীন ব্যবস্থা। মানে টাকা ছাপিয়ে আপনি 6 মাস বা 1 বছর পর্যন্ত বোকা বানাতে পারবেন, কিন্তু এটা খুব বেশি পর্যায়ে চলে গেলে এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে 1 কেজি চালের জন্য 1 কেজি টাকা দিতে হয়। এরকম ইউরোপের একটা, ওই আফ্রিকার একটা দেশে এরকম ঘটনা ঘটেছিল। আমরা অনেক ছবি দেখেছি যে টাকা এইভাবে বান্ডেল করে করে বস্তা ভরে ভরে তারপরে শেষে ওজন দিয়ে পণ্য সামগ্রী দেওয়া হতো। বেশি দিন আগের না, সম্ভবত 20-30 বছর আগের এই ঘটনা, আফ্রিকার কোনো একটি দেশে। তো কাজেই টাকা ছাপালে টাকার মূল্যটা মারাত্মকভাবে কমে যাবে এবং খুব বিশ্রী অবস্থার মধ্যে। এমনি আমাদের এখন যে টাকা, এটা যে পরিমাণ ডিভ্যালুয়েশন হয়েছে ডলারের এগেনস্টে, গত এক বছরে 100 টাকা আসলে 60 টাকা হয়ে গেছে, 60 টাকা হয়ে গেছে। তো টাকা ছাপানো সরকারের এই মুহূর্তে বিকল্প নেই। অভ্যন্তরীণ ব্যাংকিং ব্যবস্থা থেকে সরকারকে ঋণ নিয়ে চালাতে হচ্ছে বা টাকা ছাপিয়ে ব্যাংকগুলোতে সরবরাহ করে বন্ডের মাধ্যমে এই স্টাফ কর্মচারীদের বেতন দিতে হচ্ছে। ফলে পণ্য মূল্য হু হু করে বাড়ছে, ডলারের দাম হু হু করে বাড়ছে, টাকার মূল্য কমছে এবং মানুষের জীবনযাত্রা মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে গেছে। তো বিদেশি টাকা দেশি টাকা গেল। এরপর কর্মসংস্থান। কর্মসংস্থানের ক্ষেত্রে কোনো সুসংবাদ নাই, শুধু দুঃসংবাদ, দুঃসংবাদ, দুঃসংবাদ। আমাদের কেবলমাত্র একটা খাত আছে, সেটা হলো বিদেশে লোক পাঠানো, আদম ব্যাপারীর ব্যবসা। কিন্তু সেটাও মালয়েশিয়াতে পাঠানোর যে সুযোগটা ছিল সেটা বন্ধ হয়ে গেল। আবার কবে চালু হবে বলা যাচ্ছে না। ইউরোপ আমেরিকাতে লোক পাঠানো, মধ্যপ্রাচ্যে লোক পাঠানো, সেটাও কি অবস্থায় আছে, একে অনেকটা নিয়ন্ত্রণবিহীন অবস্থার মধ্যে পড়েছে। ফলে ফরেন রেমিটেন্স থেকে যেখানে আমাদের বছরে $50 বিলিয়ন মোটামুটি একটা স্টেবল অবস্থা আমরা পৌঁছে গিয়েছিলাম, সেটি এখন কমতে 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 এমন জায়গায় চলে আসছে যে এই অর্থ বছরে আসলে বিদেশ থেকে কত ডলার রেমিটেন্স বাবদ আসবে আমরা এটা বলতে পারি না। একইভাবে এক্সপোর্টেও আমরা অনেকগুলো তথ্যপত্র দেখছি, কিন্তু এক্সপোর্টের মূল ব্যাপার হলো ক্যাপিটাল মেশিনারিজে ইনভেস্টমেন্ট থাকতে হবে, নতুন নতুন প্রকল্প আসতে হবে এবং ডাইরেক্ট বিদেশি ইনভেস্টমেন্ট হতে হবে, যেটি আশাব্যঞ্জক নয়, নেতিবাচক নয়, একেবারে রীতিমতো ধ্বংসের দিকে। ফলে খুব বড় বড় কিছু গার্মেন্টস ফ্যাক্টরি তারা চালু আছে, কিন্তু বেশিরভাগগুলো খুব ধুকে ধুকে চলছে। কেউ এলসি করতে পারছে না, এলসি নিতে পারছে না। যাদের হাতে খুব বড় এলসি আছে তারা সাবকন্ট্রাক্ট করে বিভিন্ন ব্যাংক, মানে ছোট ছোট ফ্যাক্টরিকে চালাচ্ছে, ছোট ছোট ফ্যাক্টরিগুলো সেখানে বসে আছে। এটা অনেকটা কি বলবো, দুর্ভিক্ষের সময় ভাতের মার খেয়ে বেঁচে থাকার মতো আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো টিকে আছে। কাজেই এখান থেকে কোনো সুসংবাদ নাই দুঃসংবাদ ছাড়া। এক্সপোর্ট যদি না হয়, ইম্পোর্ট যদি না হয়, ব্যবসা বাণিজ্য আসবে কোত্থেকে? এর সাথে অনেক ব্যবসা বাণিজ্য, ব্যাংক জড়িত, বিমা জড়িত, পরিবহন জড়িত, পোর্ট জড়িত, কাস্টম জড়িত, একটাও ইতিবাচক হচ্ছে না। তাহলে কর্মসংস্থান যদি না থাকে, মানুষের আয় রোজগার যদি না বাড়ে, তাহলে সরকার ট্যাক্স পাবে কোথায়? এখন এই সময়টিতে সরকার খুব অধৈর্য হয়ে যায়। যেমন দেখলাম যে এইবার বাজেটে ব্যাংকিং ব্যবস্থার উপর নতুন করে অবগাড়ি শুল্ক ধার্য করার জন্য প্রস্তাব করা হয়েছে। এমনিতেই আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, বিভিন্ন খাতে 6টি খাতে আপনার টাকা কাটছে। তো 6টি খাতে টাকা কাটার পরে 1 লাখ টাকা যদি আপনি লেনদেন করেন বছরে, বা 1 লাখ টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে থাকে, আপনি গিয়ে দেখেন যে আপনি বছরে কয় টাকা ব্যাংক থেকে পাচ্ছেন, আর সরকার অবগাড়ি শুল্ক, tax, VAT, SMS charge, banking থেকে শুরু করে এরকম 6 থেকে 7টি খাতে টোটাল কত টাকা কেটে নিচ্ছে। এটাকে এখন আরও বাড়িয়ে বহুগুণ করা হচ্ছে। গেল এটা। জমি বেচা কেনার যে দলিল, সেখানে বহু ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর জ্বালানি খাতে, মানে বিদ্যুৎ এবং গ্যাস এবং তেল যেটা সরকার বিক্রি করে, এখানে রীতিমতো ঘূর্ণিঝড় বয়ে দেওয়া হয়েছে। যারা বিদ্যুৎ ব্যবহার করেন, প্রিপেড মিটারে হোক, কমার্শিয়াল হোক বা অন্য যে কোনোভাবে হোক, কিংবা যারা শিল্প কলকারখানাতে সিএনজি ব্যবহার করেন, এলএনজি ব্যবহার করেন বা এখনও গ্যাস লাইনে গ্যাস ব্যবহার করেন, তারা বুঝতে পারছেন যে কি দুর্বিষহ জীবন। অর্থাৎ আপনি যদি একটা প্রিপেড মিটার নেন বিদ্যুতের, খুব ছোট, টাকা ভরতে গেলেই আপনাকে ট্যাক্স দিতে হবে, ভ্যাট দিতে হবে, মিটারের যে বিল সেটা দিতে হবে, মিটার ভাড়া দিতে হবে। এরপর আপনি যে লোড নিলেন, 3 কিলোমিটার, 3 কিলোওয়াট লোড নিলেন বা 1 কিলোওয়াট লোড নিলেন, মানে 3 কিলোওয়াটের নিচে হয় না, তো আপনি 1000 টাকা ভরলেন, সঙ্গে সঙ্গে এই বিভিন্ন ওসিলাতে দেখা গেল 200 বা 300 টাকা সঙ্গে সঙ্গে আপনাকে আগে কেটে নিয়ে গেল। এই গেল এক।
দুই নম্বর হলো এর সঙ্গে নগদ, তারপরে শেষে এই যাকে বলা হয় বিকাশ, এই বিভিন্ন কোম্পানিকে যুক্ত করে দেওয়া হয়েছে। ফলে অনেক সাধারণ মানুষ যারা ভুক্তভোগী, তারা প্রায়ই এই বিকাশের কবলে পড়ে, নগদের কবলে পড়ে টাকা হারাচ্ছেন। টাকা পাঠাচ্ছেন একটা সেই পল্লী বিদ্যুৎকে পরিশোধ করার জন্য, কিন্তু টাকা হারিয়ে গেল। আপনি অভিযোগ করলেন, গরিব মানুষ সে তো এত কিছু বোঝে না, অভিযোগ করলো টাকা গেল কই, সে বলে যাচ্ছে দেখছি আমরা, দেখি দেখি দেখি। আর এইভাবে কত মানুষ যে দৈনিক কত হাজার কোটি টাকা এইভাবে এই কোম্পানিগুলো মাধ্যমে লোকসান দিচ্ছে, একমাত্র আল্লাহ জানেন, একমাত্র আল্লাহ জানেন। তো এই জ্বালানি খাত নিয়ে যা কিছু হচ্ছে, মানুষের মধ্যে শুধু ক্ষোভ, হতাশা, দুঃখ, কষ্ট, বেদনা বেড়ে যাচ্ছে। আবার এই সেক্টরে যারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছেন, তারাও কিন্তু কেউ সুখে নাই। অর্থাৎ দেশীয় কোম্পানিগুলো, যেগুলো ধরেন সামিত রয়েছে, অন্যান্য বিদ্যুৎ কোম্পানিগুলো রয়েছে, তাদের অনেক টাকার বিল, কেউ বলে 80,000 কোটি টাকা, কেউ বলে 1 লক্ষ কোটি টাকা তারা বাকি আছে সরকারের কাছে, এবং তারা চালাতে পারছে না, because তারাও তো দেশি বিদেশি কোম্পানি থেকে, ব্যাংক থেকে তারা লোন এনেছে, তো চালাতে পারছে না। সরকার কিছুদিন আগে বন্ড ছেড়ে 20,000 কোটি টাকা তাদেরকে দিয়েছে, কিন্তু আবার তো এই যে এখনো সেই টাকাটা দরকার, তারা পারছে না। এদিকে ভারত থেকে বিদ্যুৎ আমদানি করেছে আদানির কাছ থেকে, এই গত ফেব্রুয়ারি মাসে বিদ্যুৎ আসলো বা জানুয়ারি মাসে আসলো কিনা জানি না, অল্প কয়েকদিন, 3-4 মাসে, এখানে তারা নাকি 5,000 কোটি টাকা পাবে। এখন সরকার সেই 5,000 কোটি টাকা দিতে পারছে না। আদানি লোক এসে বাংলাদেশে লাফালাফি করছে। লাফালাফি করলে কি হবে? টাকা তো আসলে এখানে গুলি করে টাকা পাওয়া যায় না, এখানে ক্রস ফায়ার দিয়ে টাকা পাওয়া যায় না, আগে তো টাকা থাকতে হবে। তো টাকাগুলো তো সব বেনজিরে খেয়ে ফেলেছে, টাকা নেই। ফলে সরকার আদানিকে টাকা দেবে কোত্থেকে, গাধানিকে টাকা দেবে কোত্থেকে, পাদানিকে টাকা দেবে কোত্থেকে, সামিতকে টাকা দেবে কোত্থেকে? এই যে বিদেশি এয়ারলাইন্সগুলো কোম্পানি মাত্র 30 কোটি থেকে 35 কোটি ডলার পাবে, তাদেরকে টাকা দেওয়া যাচ্ছে না। ফলে এয়ারলাইন্স কোম্পানিগুলো টিকিটের দাম বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ থেকে বিদেশে যাওয়া এখন যে কোনো দেশে চাইতে 3 গুণ 4 গুণ খরচ বেড়ে গেছে। শিপিং কোম্পানিগুলো এই যে কন্টেনার আনতেছে, দিচ্ছে, টাকা পাবে। আমেরিকান কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন বিদেশি কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্ট করেছে, তারা তো তাদের লভ্যাংশ এবং অন্যান্য টাকা বাংলাদেশের থেকে তারা পাঠাবে, তারা পাঠাতে পারছে না। এই যে পিটার ডিহাস যে বাংলাদেশ ব্যাংকে গেলেন, ডোনাল্ড লু যে বাংলাদেশে এলেন, তাদের অন্যতম এজেন্ডা ছিল যে আমেরিকান কোম্পানিগুলো এখান থেকে তাদের যে বিনিয়োগ, সে বিনিয়োগের যে লভ্যাংশ এবং অন্যান্য পাওনা, এগুলো তারা পাচ্ছে না। ফলে আমেরিকান যে কোম্পানিটি বাংলাদেশে ধরুন 1,000 10,000 কোটি টাকা বিনিয়োগ করেছে, তো সে টাকাটা তো সে আমেরিকার একটা ব্যাংক থেকে এনেছে, তাকে ব্যাংকের ইনস্টলমেন্ট দিতে হবে, ব্যাংকের সুদ দিতে হবে, কর্মচারীদের বেতন দিতে হবে দেশে এবং দেশের বাইরে। তো তারা বাংলাদেশ থেকে টাকা না পেলে পারবে কিভাবে? এই যে মানে মেট্রো রেলটা খুব জনপ্রিয় হয়ে পড়েছে, এই মেট্রো রেলটা যদি টাকা থাকতো, এটি মুহূর্তের ভিতরে সাভার থেকে একেবারে এটি যদি মানিকগঞ্জ পর্যন্ত নিয়ে যাওয়া হতো, এদিকে মানিকগঞ্জ, ওদিকে আপনি যদি এদিকে চিটাগং পর্যন্ত নিয়ে যাওয়া হতো, আপনি কুমিল্লা পর্যন্ত নিয়ে যাওয়া হতো, ঢাকা কুমিল্লা মানে এটা বুমিং বিজনেস, বুমিং বিজনেস, কিন্তু এটাকে এক্সটেন্ড করা যাচ্ছে না টাকার অভাবে। এরপরে এলিভেটেড এক্সপ্রেস যেটা আছে, এটার অনেকগুলো শাখা হওয়ার কথা, এই কাজগুলো বন্ধ আছে টাকার অভাবে, চীন টাকা দিচ্ছে না, এর কারণে তাদের বাদ পড়েছে। তো আপনি বুঝতে পারছেন যে আমরা কোন দিকে আগাচ্ছি, এবং এদিকে যখন আমরা আগাবো তখন জনগণ হিসেবে আপনার এবং আমার দায়িত্ব এবং কর্তব্যটা কি, এটি যদি আপনি আমি বুঝতে না পারি, তাহলে অতীতকালে বেকুব জনগণের যে দুর্ভোগ দুর্দশা হয়েছে, আপনার আমার কপালেও সেটা অনিবার্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।